আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে বাংলাদেশে পিআর পদ্ধতি নিয়ে দ্বন্দ্ব চলছে। কিছু কিছু দলের পক্ষে, কিছু কিছু দল এর বিপক্ষে। এই পদ্ধতিতে সুবিধা অসুবিধা দুটোই আছে। আমরা প্রথমে জানব বিএনপি কেন এই পদ্ধতির বিরুদ্ধে। বিএনপি হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল, তাদের সমকক্ষ অন্য কোনো দল বর্তমানে নাই। বিএনপি চাইলে তারা 300টি আসনেই একক প্রার্থী দিতে পারে এবং শক্তিশালী প্রার্থী দিতে পারে। তার মাধ্যমে তারা বেশি সংখ্যক আসনে জয়ী হওয়ার সম্ভাবনাও রয়েছে। দ্বিতীয়ত, তারা মনে করে এই পদ্ধতির সাথে বাংলাদেশের মানুষ পরিচিত নয়, এই নির্বাচন হলে নির্বাচন পিছিয়ে যেতে পারে কিংবা বানচাল হতে পারে। তৃতীয়ত, এই পদ্ধতির নির্বাচনে একক দলের পক্ষে সরকার গঠন করা সম্ভব নয় এবং আসন সংখ্যাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সংবিধান অনুযায়ী 150টি আসনের বেশি পেলে সরকার গঠন করতে পারবে। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাতে প্রায় 50%-এর বেশি ভোট পাওয়ার প্রয়োজন, আর 50%-এর বেশি ভোট পাওয়া কোনো একক দলের পক্ষে বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব নয়। বিএনপি নেতা দুদু বলেছেন, যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায় তারা নির্বাচনে কে ভয় পায় এবং বর্তমানে নির্বাচন হলে তাদের জামানত হারানোর সম্ভাবনা রয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, পিআর পদ্ধতি যারা চায় না তারা নির্বাচন পিছাতে চায় এবং নির্বাচন বানচাল করতে চায়।